হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র তৃতীয় শ্রেণীর পরিবেশ ১ নম্বর school Arambagh girls junior basic school সমাধান করব। ১ নম্বর, সঠিক উত্তরটির উপর টিক চিহ্ন দাও। নাম্বার ক, বিকালে সূর্য পূর্ব, পশ্চিম, উত্তর দিকে থাকে, পশ্চিম দিকে থাকে। নাম্বার খ, মেঘ হল পাথর, বালি, ধুলোবালি ও জলকণার সমষ্টি, ধুলোবালি ও জলকণার সমষ্টি। নাম্বার গ, কাঠের মেঝের জলের উপর দাঁড়িয়ে বিদ্যুতের কাজ করা উচিত, কাঠের উপরে দাঁড়িয়ে বিদ্যুতের কাজ করা উচিত। নাম্বার ঘ, রামধনু দেখা যায় বৃষ্টির আগে, মাঝখানে, পরে, বৃষ্টির পরে। নাম্বার ঙ, বাড়ি তৈরি করাকে বলে কুটির শিল্প, নির্মাণ শিল্প, ঘরোয়া শিল্প, নির্মাণ শিল্প। নাম্বার চ, বাগানের ফল হলো বাগিচা, কৃষি, প্রাকৃতিক সম্পদ, বাগানের ফল হলো বাগিচা সম্পদ। নাম্বার ছ, বাতাসে ধুলো, ধোঁয়া, কুয়াশা থাকলে চোখ জ্বলে, ধোঁয়া থাকলে চোখ জ্বলে। নাম্বার বর্গের জ, মেঘে ছোট ছোট জলকণা থাকলে মেঘ কালো, সাদা, ছাই রঙের দেখায়। মেঘে ছোট ছোট বেশি জলকণা থাকলে মেঘ কালো দেখায়। নাম্বার ঝ, অমাবস্যার পরের দিন হলো কৃষ্ণপক্ষের প্রথমা, শুক্লপক্ষের দ্বিতীয়া, শুক্লপক্ষের প্রথমা। অমাবস্যার পরের দিন হলো শুক্লপক্ষের প্রথমা। নাম্বার ইঙ, শরীর সুস্থ রাখতে নিয়ম করে প্রতিদিন লজেন্স, জল, চিপস খাওয়া উচিত, জল খাওয়া উচিত। ২ নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, চাষবাসের জন্য যথাসম্ভব বৃষ্টির জল ব্যবহার করা উচিত, এখানে বৃষ্টির হবে। নাম্বার খ, পূর্ণিমার রাতে আকাশে চাঁদ দেখা যায়। নাম্বার গ, বাঁশ চাষ করাকে বলে কৃষি সম্পদ। নাম্বার ঘ, মেঘ থেকে মাটিতে বিদ্যুৎ যাওয়াকে বলে বাজ পড়া। নাম্বার ঙ, জলে ডুবে যাওয়া ব্যক্তিকে জল থেকে তুলে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক করার জন্য মিনিটে প্রায় ৬০ বার বুকে চাপ দিতে হয়। নাম্বার চ, রাতের আকাশে ঝিকমিক করে। তারা ঝিকমিক করে। নাম্বার ছ, রামধনুতে 7টি রং থাকে। নাম্বার বর্গের জ, প্রাকৃতিক সম্পদ মানুষ তৈরি করে না। নাম্বার ঝ, কাগজ তৈরির কাঁচামাল হলো বাঁশ। নাম্বার ইঙ, ট্রাফিক সিগন্যালে লাল আলো দেখলে থামতে হয়। 3 নম্বর, নিচের প্রশ্নগুলি পূর্ণবাক্যে উত্তর দাও। নাম্বার ক, একটি ঔষধি গাছের নাম লেখো। একটি ঔষধি গাছের নাম তুলসী। এছাড়াও আছে নিম, কালমেঘ ইত্যাদি। নাম্বার খ, শহরের রাস্তায় জেব্রার গায়ের মতো যে দাগ থাকে তাকে কি বলে? শহরের রাস্তায় জেব্রার গায়ের মতো যে দাগ থাকে তাকে বলে জেব্রা ক্রসিং। নাম্বার গ, দিগন্ত রেখার অপর নাম কি? দিগন্ত রেখার অপর নাম দিকচক্ররেখা। নাম্বার ঘ, ঝুড়ি তৈরির কাঁচামাল কি? ঝুড়ি তৈরির কাঁচামাল বাঁশ। নাম্বার ঙ, শীতকালে পুকুরের উপরে যে ধোঁয়া দেখা যায় ওগুলো আসলে কি? শীতকালে পুকুরের উপরে যে ধোঁয়া দেখা যায় ওগুলো আসলে কুয়াশা। নাম্বার চ, রাতের আকাশ কালো দেখায় কেন? রাতের আকাশ কালো দেখায় কারণ রাতের আকাশে সূর্য থাকে না, ফলে আলোও থাকে না, তাই। 4 নম্বর, সঠিক বাক্যের পাশে টিক ও ভুল বাক্যের পাশে কাটা চিহ্ন দাও। নাম্বার ক, পলিথিন পড়ে থাকলে মাটি উর্বর হয়, এটি ভুল। নাম্বার খ, কাগজ তৈরি করতে অনেক বাঁশ লাগে, এটি ঠিক। নাম্বার গ, ভেজা হাতে ইলেকট্রিক সুইচে হাত দিতে নেই, এটিও ঠিক। নাম্বার ঘ, জল ফোটালে বরফে পরিণত হয়,
এটি ভুল।
এটি এখানে ভুল লেখা হয়ে গিয়েছে, এটি ভুল, তাই কাটা চিহ্ন। নাম্বার ঙ, কোথাও জলের কল খোলা দেখলে বন্ধ করে দেওয়া উচিত, এটিও ঠিক। 5 নম্বর, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। নাম্বার ক, হৃদযন্ত্র নাড়ির ছন্দ।
নাম্বার খ, আম চাষ বাগিচা সম্পদ। নাম্বার গ, মোমবাতি হেলিয়ে ধরে জ্বালাতে হয়। নাম্বার ঘ, এক পক্ষকাল 15 দিন। নাম্বার ঙ, বিদ্যুতের কাজ টেস্টার। 6 নম্বর টিকা লেখো। নাম্বার ক, মেঘ। নাম্বার খ, ছায়াপথ। নাম্বার গ, দিগন্ত রেখা। মেঘ। সূর্যের তাপে পুকুর, নদী, সাগরের জল বাষ্প হয়ে উপরে ওঠে। এই বাষ্প ধূলিকণার সঙ্গে মিশে আকাশে ভাসতে থাকে, তখনই তাকে মেঘ বলে। ছায়াপথ। মাঝ আকাশে উত্তর দক্ষিণ বরাবর একটা আলোর নদীর মতো দেখা যায়, একে ছায়াপথ বা আকাশগঙ্গা বলে। এর ইংরেজি নাম মিল্কি ওয়ে। কৃষ্ণপক্ষের একাদশীতে ছায়াপথ খুব ভালো দেখা যায়। দিগন্ত রেখা। খোলা মাঠে বা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে চারিদিক তাকালে দেখা যায় আকাশ দূরে উল্টানো বাটির মতো হয়ে মাটিতে মিশে গিয়েছে। আকাশের সঙ্গে মাটির এই মেশাকে একটা কাল্পনিক রেখা টানলে যে রেখা হয় তাকে দিগন্ত রেখা বলে। 7 নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, রামধনুর কয়টি রং ও কি কি? রামধনুর 7টি রং বেনি আসহ কলা, অর্থাৎ বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল ইত্যাদি। নাম্বার খ, মাটির নিচে জল বাঁচাবার দুটি উপায় লেখো। মাটির নিচের জল বাঁচাবার দুটি উপায় হলো, গাছ লাগাতে হবে যাতে মাটিতে জল থাকে। ট্যাপ কল খোলা রাখা যাবে না, কারণ ট্যাপ কলের জল মাটির নিচেরই জল। এছাড়া বৃষ্টির জল মাটির ভিতরে যেতে দিতে হবে। নাম্বার গ, শরীর সুস্থ রাখতে কি কি করা উচিত? শরীর সুস্থ রাখতে আমাদের কয়েকটা নিয়ম মেনে চলা উচিত। সময় মেনে ঠিকঠাক খাবার খাওয়া, জল পান করা আর ব্যায়াম করা দরকার। সাঁতার কাটাও শরীরের পক্ষে খুব ভালো। নাম্বার ঘ, পক্ষ কয় প্রকার ও কি কি? পক্ষ দুই প্রকার, কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষ। নাম্বার ঙ, সূর্য থেকে আমরা কি কি পাই? সূর্য থেকে আমরা আলো ও তাপ পাই। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।